হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের কেমিস্ট্রি নিয়ে। আমাদের কাছে অনেকগুলো কোশ্চেন আসতেছিল লাস্ট কয়েকদিন ধরে, তো এটার রেসপন্স মূলত আজকের ভিডিওটা বানানো। তো প্রথম কথা হচ্ছে গিয়ে মেডিকেল অ্যাডমিশন টেস্টে কেমিস্ট্রিতে ভালো করতে হলে তোমার হচ্ছে গিয়ে হাজারি স্যারের বইটা ভালো মতো পড়া থাকতে হবে। কোন বইটা? হাজারি স্যারের বই। হাজারি স্যারের কেমিস্ট্রি বই সবার কাছে আছে, অ্যান্ড এটা ভালো মতো পড়া থাকলে তোমার হচ্ছে গিয়ে মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি খুব ভালো করবা। তোমরা চাইলে ভিডিওটা এখানেই ছেড়ে দিতে পারো, কারণ দিন শেষে ভিডিওর মূল কথাটা এটাই যে হাজারি স্যারের বইটা ভালো মতন পড়া থাকতে হবে। এখন যারা কোশ্চেন করছিল, যাদের হচ্ছে স্পেসিফিক প্রবলেম নিয়ে, সো তাদের সেই সবগুলো কোশ্চেনের তোমার হচ্ছে গিয়ে আমরা ডিল করবো আজকে। তার আগে আমরা মূলত একটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য কেমিস্ট্রির যে একটা সম্পূর্ণ গাইডলাইন অর্থাৎ রূপরেখা কি হতে পারে সেটা নিয়ে একটু চিন্তা করি। প্রথম কথা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট একটা টেস্ট পরীক্ষা, রাইট? একটা পরীক্ষা তুমি কখন ভালো করবা? যখন তুমি সেই পরীক্ষার সবগুলো কোশ্চেন খুব ভালো করে জানো, তাই না? তো কোশ্চেনগুলা তোমার হচ্ছে কি ভালো করে জানা এবং কই থেকে কোশ্চেন আসে সেটা জানার জন্য তোমার প্রথম কাজটা থাকবে কি কোশ্চেন ব্যাংক সলভ করবা। এই জন্য অ্যাডভাইস নাম্বার জিরো হচ্ছে গিয়ে কোশ্চেন ব্যাংক সলভ। এখন কথা হচ্ছে কখন, টাইমিংটা। আমি নর্মালি হচ্ছে যেটা বলবো, তুমি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা হচ্ছে কি এইচএসসি ঠিক পরপর। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো এইচএসসি ঠিক পরপর যদি কোশ্চেন ব্যাংক ধরে আমি তো অনেক কিছু পারি না, এখানে অনেক কিছু জানি না, আমি অনেক কিছু বুঝিও না, আমি কি করব? তোমার মেইন টার্গেটটা থাকবে কি, তুমি হচ্ছে কি কোশ্চেন ব্যাংকের লাস্টের দশ বছর যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলোকে এই মাথা থেকে ওই মাথা সবগুলো চ্যাপ্টারের জন্য দেখে নেওয়া। তুমি ধরো ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার চ্যাপ্টারটা পড়ো নাই, ঠিক আছে, পড়ো নাই, কিন্তু তুমি তাও সেই চ্যাপ্টারের কোশ্চেনগুলো তুমি হচ্ছে গিয়ে পড়বা, কোশ্চেনগুলো পড়ে সেগুলোর আনসার দেখবা। দেখার পরে এই স্টেপের সবচেয়ে মূল কাজ হচ্ছে কি মার্কিং the book. এই যে কোশ্চেনগুলো আছে কোশ্চেন ব্যাংক থেকে তুমি যে কোশ্চেনগুলো সলভ করতেছো সবগুলো কোশ্চেন তুমি কি করবা, বইয়ের যেই জায়গায় যেই লাইন থেকে কোশ্চেনটা আসছে সেইখানে তুমি সাইডে লিখে রাখবা যে এটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট উনিশ বিশে আসছে, মেডিকেল অ্যাডমিশন টেস্ট বিশ একুশে আসছে, এইভাবে তুমি লিখে রাখবা। সো এই কাজটা করার কারণটা কি? এই কাজটা করার কারণটা একটাই যে তুমি জানতেছো যে কই থেকে কোশ্চেন আসতেছে, কিভাবে কোশ্চেন আসতেছে। It doesn't matter যে তুমি আসলে বইটা তখন পড়ছো কি পড়ো নাই, তার চেয়ে বড় কথা কি তুমি জানতেছো যে কোশ্চেন কই থেকে আসতেছে। তুমি দেখে বলো বা যেভাবে করো, এই কাজটা তোমার ফার্স্টে করতে হবে যে কোশ্চেন ব্যাংক সলভ করে বইয়ে মার্ক করা যে কোশ্চেনগুলো কই কই আছে, ঠিক আছে? এটা তোমার হচ্ছে কি ফার্স্ট কাজ, অ্যাডভাইস নাম্বার জিরো। তারপরে যদি অ্যাডভাইজিং এ আসি আমরা, তারপরে অ্যাডভাইজিং এ তোমার মূল কথা হচ্ছে কি তোমার আসলে নিজের অ্যাসেসমেন্টটা দরকার। তুমি নিজে কোন জায়গায় আছো, তুমি নিজেকে তিনটা ক্যাটাগরির মধ্যে একটা ক্যাটাগরিতে ফেলতে পারো কিনা দেখো। ক্যাটাগরির মধ্যে গ্রুপ ওয়ান যেটা আছে, গ্রুপ ওয়ানের কথা যদি চিন্তা করি, এই গ্রুপ ওয়ানে যারা আছে তারা হচ্ছে খুব ভালো স্টুডেন্ট। খুব ভালো স্টুডেন্ট কিরকম? তারা হচ্ছে গিয়ে এইচএসসি লেভেলে কেমিস্ট্রি খুব ভালো করে পড়ছে, তাদের হাজারি স্যারের বইটা অনুশীলনী থেকে শুরু করে জেনে নেওয়া পর্যন্ত সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার তাদের ধারণা আছে, অ্যান্ড তারা এইচএসসিতে খুব ভালো মতন বইটা পড়ছে, অ্যাডমিশনের মতন করেই বইটা পড়ে ফেলছে ওরা।
তাদের একটা গ্রুপ হতে পারে। দ্বিতীয় যে গ্রুপ আছে সেই গ্রুপ টুতে আমরা কাদের ফেলতে পারি? গ্রুপ টুতে আমরা ফেলতে পারি কি এইচএসসি প্রিপারেশন যারা খালি নিচ্ছে, এইচএসসি প্রেপ আছে যাদের খালি, মানে বইটা তোমার মোটামুটি পড়ছে কিন্তু এইচএসসিতে খুব ভালো করে পড়ছে, এইচএসসি যে টপিকগুলো বইয়ে আছে এবং এইচএসসি যত ধরনের কন্টেন্ট আছে সে খুব ভালো মতন অ্যাবজর্ব করে রাখছে, ঠিক আছে। আর একটা হচ্ছে তিন নাম্বার গ্রুপ। তিন নাম্বার গ্রুপ যেটা, তিন নাম্বার গ্রুপটা হচ্ছে basically one shot public. One shot public one shot public কারা? যারা হচ্ছে গিয়ে পরীক্ষার আগে জাস্ট ওয়ান শট দেখে পরীক্ষা দিতে গেছে, তারা ভালো করে তোমার হচ্ছে হাজারি স্যারের বই পড়া নাই, যাদের হাজারি স্যারের বই একদম দাগানো নেই, খালি বই। তো তুমি তিনটা গ্রুপের মধ্যে কোন গ্রুপে পড়ছো সেটা তুমি নিজেই জানো। এখন তোমার হচ্ছে গিয়ে সেই অনুযায়ী নিজের প্ল্যান সাজাতে হবে। প্রথম কাহিনী, তুমি যদি গ্রুপ ওয়ানে হও, যে হচ্ছে গিয়ে খুব ভালো মতন হাজারি স্যারের বইটা পড়া আছে, আর সাথে হচ্ছে তোমার কি বাকি হচ্ছে তোমার এইচএসসি কন্টেন্ট খুব ভালোভাবে নেওয়া এবং সবকিছু তোমার মোটামুটি সাজানো গোছানো, তোমার ক্ষেত্রে মেইন কাজটা যেটা সেটা হচ্ছে লোভ সংবরণ করা। তোমার লোভ কমাইতে হবে। তোমার চিন্তা করতে পারো যে অনেকে বলবে যে হাজারি স্যারের বই আছে একটা, তারপরে তো তোর হচ্ছে আরো কয়েকটা বই আছে, প্রশ্ন আসে আমার কয়টা, পঁচিশটা, রাইট? পঁচিশটা পঁচিশটা থেকে বলবে কি যে তেইশটা আসে আমার হচ্ছে হাজারি স্যারের বই থেকে, বা বাইশটা আসে হাজারি স্যারের বই থেকে, দুইটা তিনটা তো এখানে কবির স্যারের বই থেকে আসে, এরপরে আবার দুইটা তিনটা হচ্ছে গো স্যারের বই থেকে আসে, লিঙ্কন স্যারের বই থেকে আসে। এই ধরনের কথাবার্তা অনেকে শোনা যায়। তোমার কাজ হচ্ছে ভাই এই কথাবার্তা থেকে দূরে থাকা। দূরে থাকা কেন? প্রথম কথা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি টাইম পাও হায়েস্ট কয় মাস? হায়েস্ট টাইম পাও তুমি তিন মাস, তিন মাস কি চার মাস টাইম পাও। এই তিন মাস চার মাসের মধ্যে তোমার দ্বিতীয় তৃতীয় আরেকটা বই খোলার দরকার নেই, যদি না তুমি সেটা এইচএসসিতে খুলে থাকো। তুমি যদি এইচএসসি জিনিসটা পড়ে থাকো তাহলে তুমি আবার দেখো, সমস্যা নাই। কিন্তু তুমি যদি এইচএসসির পরে অ্যাডমিশন টেস্টে এসে আবার নতুন আরেকটা বই খুলতে যাও, সেটা কিন্তু তোমার একটা টাইম কিল করবে। এবং এই যে তুমি যে ওইখানে টাইমটা নষ্ট করতেছো, সেই জিনিসটার জন্য কিন্তু তোমার পরবর্তীতে যে একটা এক্সপেক্টেড রেজাল্ট আসার কথা সেটা কিন্তু আসবে না। তো তুমি কি করবা, মেইন কাজ তোমার মেইন কাজ হচ্ছে কি হাজারি স্যারের বইয়ের সাথে স্টিক করা। এখন পাশাপাশি আরো কিছু তো তোমার হচ্ছে গিয়ে বলে যে অন্য রাইটারের বইয়ের এই এই জিনিসটা ভালো, এই জিনিসটা খারাপ, সো এই জিনিসগুলো তুমি কি করবা? এটার জন্য তোমার হচ্ছে মেইন কাজ যেটা থাকবে সেটা হচ্ছে গিয়ে কোচিং। তুমি একটা কোচিং এ আসো, বা অনলাইন কোচিং বলো বা অফলাইন বলো, রাইট? তাদের থেকে একটা লেকচার স্লাইড প্রোভাইড করে বা লেকচারটা নেয়, রাইট? তুমি সেখানে লেকচারটা ফলো করো, তুমি সেখানে লেকচারটা ফলো করো। লেকচারটার সাথে তুমি হচ্ছে কি মেডিকেল ডাইজেস্ট আছে, রেটিনা থেকে তোমার ডাইজেস্ট দেয়, উন্মেষ থেকে হচ্ছে গিয়ে তোমার মেডিকেমিস্ট্রি দেয়, তারপর হচ্ছে গিয়ে তোমার মেডি এইম এবং আরো অনেক প্ল্যাটফর্ম আছে যারা তাদের বই পাবলিশ করে। তুমি চেষ্টা করো কি লেকচার স্লাইড আর বইটা পড়তে, লেকচার স্লাইড আর বইটা পড়ো, রেদার দেন তুমি কবির স্যার লিঙ্কন স্যারের নতুন বইটা পুরোটা খুলে পড়ার ক্ষেত্রে। তাহলে তোমার জিনিসটা কি হবে, তুমি নিজেকে জাস্ট দুইটা বইয়ে কনফাইন করতে পারতেছো, একটা হাজারি স্যারের বই আর একটা হচ্ছে সাথে কি তোমার মেডি ডাইজেস্ট আর মেডি কেমিস্ট্রি যে বইটা ওইটা, এবং সাথে কি লেকচার স্লাইডটা, that's it.
তুমি যদি এর চেয়ে বেশি কিছু করতে যাও তুমি আসলে টাইম পাবা না। এবং তুমি যদি চিন্তা করো যে আমি কবির স্যার বা লিঙ্কন স্যারের বইটা পড়বো, ওই বইটা পড়ে তুমি যে টাইমটা কিল করতা সেই টাইমটা তুমি জিকে ইংলিশে দিলে তোমার এখান থেকে ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে? সো তুমি যদি গ্রুপ ওয়ানের হও, মানে প্রথম ক্যাটাগরির হও, যারা খুব ভালো স্টুডেন্ট, হাজারি স্যারের বইটা খুব ভালো মতো শেষ করা, তোমাদের প্রতি একটাই রিকোয়েস্ট, তোমরা হাজারি স্যারের বইটার প্রতি স্টিক করো এবং এক্সট্রা যে নলেজটা সেটার জন্য শুধু ডাইজেস্টটা এবং মেডিকেমিস্ট্রি আর যে কোচিং আছে সেখানে লেকচারটা ফলো করলেই তোমাদের হয়ে যাবে। এর চেয়ে বেশি যাওয়ার দরকার নাই। তোমরা সেই টাইমটা বারবার হাজারি স্যারের বইটা পড়ো অথবা জিকে ইংলিশ পড়ো। তার পরবর্তীতে আমরা আসি হচ্ছে গ্রুপ টু এর যারা, ক্যাটাগরি টু এর যারা, যারা হচ্ছে খুব ভালো এইচএসসি প্রিপারেশন নেওয়া। ভাই তোমার এখন মেইন কাজ হচ্ছে কি যে তুমি তো হচ্ছে ফার্স্টে কোশ্চেন ব্যাংক সলভ করছো, সলভ করতে তুমি মোটামুটি বুঝে গেছো যে তোমার ল্যাকিংস কই আছে, রাইট? ল্যাকিংস কই আছে বুঝে গেছো। পাশাপাশি আরেকটা জিনিস তুমি কি বুঝতে পারছো যে তোমার শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো পড়া হয়নি। তোমার ফার্স্ট টার্গেট থাকবে কি তুমি ল্যাকিংসগুলো কিভাবে ফিল করবা সেটা একটা প্ল্যান বানানো, তোমার ল্যাকিংস কিভাবে ফিল আপ করতেছো সেটার প্ল্যান বানানো। তুমি যখন কোশ্চেন ব্যাংক সলভ করছো তোমার কিন্তু ল্যাকিংস বের হয়েছে, সেই ল্যাকিংসগুলো এখন তোমার সলভ করতে হবে। ল্যাকিংস সলভ করার জন্য দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে গিয়ে কি তুমি নিজে নিজে তোমার হচ্ছে গিয়ে পড়ার ফাঁকে ফাঁকে ওই পড়াটা টেনে নেওয়া এক। আরেকটা তুমি করতে পারো যেটা, সেটা হচ্ছে গিয়ে যেই ফ্লোতে যাচ্ছ সেই ফ্লোতে তো একটা সময় তোমার কোচিং সেন্টার বা যেখানে তুমি পড়ো সেখানে তোমার হচ্ছে কি এই চ্যাপ্টারটা পড়াবে, তখন সেটা পড়ে নাও। দুইটা থেকে আমার মতে যেটা ভালো হয় সেটা হচ্ছে ফ্লোতে যাওয়া। ফ্লোতে যাও এবং ফ্লোতে গিয়ে তোমার যেই জায়গাতে গ্যাপ আছে সেই গ্যাপগুলোকে তোমার হচ্ছে গিয়ে যখন তুমি ওই রেসপেক্টিভ চ্যাপ্টারটাতে পৌঁছাবা সেই চ্যাপ্টারটা তখন ভালো করে পড়ে নিও। ওকে, মাঝখান দিয়ে পথ কেটে গিয়ে তোমার হচ্ছে জিনিসটাকে নষ্ট করার দরকার নেই, তুমি বরঞ্চ ফ্লোতে যাও এবং হচ্ছে স্টিক করো, তোমার যে প্ল্যান আছে সেখানে স্টিক করো এবং তোমার ল্যাকিংসগুলো ওইখান থেকে সলভ করার চেষ্টা করো। তোমার কিন্তু একটা জিনিস ভালো আছে, ভালো জিনিসটা কি, তুমি কিন্তু হাজারি স্যারের বইটার এইচএসসি লেভেলে যেসব জ্ঞান আছে সবগুলো নিয়ে নিছো। এখন খালি তুমি শর্ট সিলেবাসের বাইরের পার্ট এবং তোমার ল্যাকিংসের পার্টটাতে হাত দিলেই তোমার কিন্তু পুরো প্রিপারেশন হয়ে যাবে। ওকে, তো তোমার হচ্ছে গিয়ে তুমি জাস্ট হচ্ছে কোচিং এর সাথে স্টিক করো, কোচিং এর লেকচারটা দেখো, লেকচারটার সাথে সাথে হাজারি স্যারের বইটা পড়ো। তোমার যদি ইচ্ছে হয়, যদি দরকার মনে হয় সেক্ষেত্রে মেডিকেল কেমিস্ট্রি থেকে কিছু জায়গা খুলে দেখতে পারো, বাট ওটা আসলে তেমন বেশি দরকার হয় না। হাজারি স্যারের বইটা লাইন বাই লাইন অনুশীলনের প্রশ্ন থেকে জেনে নেওয়া পর্যন্ত পুরাটা পড়লেই তোমার এখানে হয়ে যাবে, ঠিক আছে? আর লাস্টের পাবলিক হচ্ছে ওয়ান শট পাবলিক। যারা ওয়ান শট পাবলিক নিয়ে সহজ কথা যেটা, যে তোমার মেইন কথা হচ্ছে গিয়ে ভাই তোমার তো আসলে বইটা পড়াই হয়নি, তোমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টার্গেট হচ্ছে তুমি বইটা পড়বা, হাজারি স্যারের বই লাইন বাই লাইন রিডিং পড়ো, ডেইলি কোচিংয়ে যাও, যায় কোচিংয়ে ডেইলি তুমি হচ্ছে রেগুলার থাকো, লাইফের এই তিনটা মাস তুমি রেগুলার থাকো, রেগুলার থেকে লেকচার যেটা করতেছে কোচিংয়ে সেই লেকচারের সাথে ডেইলি ডেইলি তুমি হচ্ছে গিয়ে কি করো বইটা পড়ে নাও। এখন তোমার কোচিংয়ে যে লেকচার আছে সেটা কিন্তু তোমার চেয়ে আগায় যেতে পারে বা তোমার থেকে হচ্ছে গিয়ে কি বেশি তাড়াতাড়ি যেতে পারে, কারণ কি তারা সবাই এমনভাবে পড়াচ্ছে যারা হচ্ছে গিয়ে এইচএসসিতে মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিয়ে আসছে, তুমি তো নাও নাই। তোমার এখন হচ্ছে এই জিনিসটা ওভার কম্পানসেট করতে হবে।
তোমার কোচিংয়ের বাইরে যারা হচ্ছে আট ঘন্টা পড়তেছিল, তোমার এখানে দশ থেকে বারো ঘন্টা পড়ে তারপরে হচ্ছে গিয়ে তোমার এখানে কম্পেনসেট করতে হবে। সো এই জন্য তুমি যদি চিন্তা করো যে তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবা, মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিবা, কিন্তু তোমার হচ্ছে গিয়ে এইচএসসি লাইফে হাজারি স্যারের বইটা ভালো মতন পড়া হয় নাই, তোমার ফার্স্ট কাজ হবে কি কোচিংয়ের লেকচারের সাথে যাও এবং হাজারি স্যারের বইটা যেটা আছে সেটা তুমি ভালো করে পড়তে থাকো, that's it. এর বাইরে তুমি আর কোনো কিছু, কোনো ডানে বামে কোনো বই, এই ভাইয়ের এইটা এই ভাইয়ের এটা কিছু দেখার দরকার নাই। কোচিংয়ে যাবা, অনলাইন কোচিং করতেছো, ওটার লেকচারটা দেখবা, হাজারি স্যারের বই দেখবা, আর কিচ্ছু না, ঠিক আছে? তোমার জন্য অ্যাডভাইস হচ্ছে এইটা, that's it, আর কিছুই না। তো তারপরে যেটা বললাম যে এই দুটো হচ্ছে তুমি তিনটা গ্রুপের মধ্যে কিভাবে তুমি জেনারেল অ্যাডভাইসটা কি হবে আর কি, ঠিক আছে? গ্রুপ ওয়ানের জন্য আমরা কি বললাম, লেকচারের সাথে স্টিক করো, এক্সট্রা দেখতে মনে চাইলে শুধু ডাইজেস্টটা মেডিকেমিস্ট্রি দেখো, আর মেইন বই হিসেবে হাজারি স্যারের বইটা রাখো, এক্সট্রা নতুন বই খোলার কোনো দরকার নেই। এইচএসসি সময় খুলে রাখলে ওইটা দেখতে পারো, বাট নতুন বই খোলার কোনো দরকার নেই। গ্রুপ টু এর জন্য কি বললাম, এইচএসসি প্রিপারেশন তোমার যদি খুব ভালো হয় তাহলে ভাই তুমি এইচএসসি প্রিপারেশন যেটা আছে সেটার বাইরে তোমার যে ল্যাকিংসগুলো যেগুলো আছে সেগুলো বের করে ফার্স্টে সেগুলো তুমি হচ্ছে কিভাবে ফিল করবা সেটা নিয়ে একটা প্ল্যান বানাও, প্ল্যানের সাথে স্টিক করো। স্টিক করার পরবর্তীতে তুমি কোচিংয়ের যে লেকচার আছে এবং কোচিংয়ের যে ম্যাটেরিয়ালস আছে সেইটা যখন দরকার হয়, যেই জায়গায় তোমার খুব দরকার সেখানে দেখবা, খুব দরকারের বাইরে এক জায়গায়ও তোমার পা দেওয়া যাবে না, ঠিক আছে? শুধু যেখানে দরকার সেটা দেখবা, আর কিছু না। আর তুমি যদি হচ্ছে গিয়ে তুমি যদি হচ্ছে গিয়ে লাস্টের গ্রুপের হও, যারা হচ্ছে গিয়ে তোমার ওয়ান শট গ্রুপের হও, তাহলে তুমি হচ্ছে ভাইয়া সুন্দর মতন জাস্ট হচ্ছে লেকচারটা করো, লেকচারটা করার পরে আর হচ্ছে তোমার বইটা পড়ো, that's it. তার পরবর্তীতে আসে আমাদের হচ্ছে অ্যাডভাইস থ্রি হচ্ছে কি প্র্যাকটিস। তুমি ভাইয়া যেই গ্রুপেরই হোক তোমার প্র্যাকটিস করাটা মাস্ট। প্র্যাকটিসটা না করলে তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে কোনো দিন ভালো করতে পারবে না। প্র্যাকটিসটাই মেডিকেল অ্যাডমিশন টেস্টে তোমার হচ্ছে গিয়ে মেইন তফাৎটা করে দেয়। প্র্যাকটিসটা বলতে আসলে আমি কি বোঝাচ্ছি, প্র্যাকটিস মানে হচ্ছে তোমার গিয়ে ধরো তুমি কোথাও একটা এক্সাম দিচ্ছ, কোথাও গিয়ে তুমি একটা কোশ্চেন ফেস করতেছো, ওইটাকে আমরা প্র্যাকটিস বলতেছি আর কি, ঠিক আছে? তো এখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের তোমার হচ্ছে গিয়ে তুমি তো অনেক জায়গায় এক্সাম দিবা, সারাদিন হচ্ছে অনলাইনে এমসিকিউ দিবা, তারপর হচ্ছে তোমার কি বলেন অফলাইনে তোমার কোচিং সেন্টারে গিয়ে তুমি হচ্ছে গিয়ে এমসিকিউ এক্সাম দিচ্ছ, সব জায়গায় দিচ্ছ। এখন প্র্যাকটিস যেটা আছে, প্র্যাকটিসটা তুমি শুধু এক্সাম দিলেই হবে না, প্র্যাকটিসটাকে তোমার কি করতে হবে, প্র্যাকটিসটা তোমার হচ্ছে মাইন্ডফুল করতে হবে, প্র্যাকটিসটা উইথ মাইন্ডফুলনেস, একটা মাইন্ডফুল প্র্যাকটিস করতে হবে। এটার মানেটা কি? একজন এক্সপার্ট হওয়ার জন্য তোমার মাইন্ডফুল প্র্যাকটিসটা করা লাগে। সো এখানে এটার মানেটা কি বোঝাচ্ছি, এটার মানে হচ্ছে তুমি যখন প্র্যাকটিস করতেছো, তুমি যখন একটা কোশ্চেন সলভ করতে যাচ্ছ, তোমার ফার্স্ট এন্ড ফরমোস্ট কাজ হচ্ছে গিয়ে সেই কোশ্চেনটা তোমার হচ্ছে গিয়ে সলভ করার পরে তুমি তো বাসায় আসবা, আসার পরে তুমি দেখবা যে বইয়ের কোন জায়গা থেকে কোশ্চেনটা আসছে।
সেটা তোমার তোমার হচ্ছে লোকেট করা। তারপরে তুমি হচ্ছে গিয়ে দেখো যে বইয়ে ওইটা নিয়ে আশেপাশে কি বলা আছে। আমি যে রুল অফ থামটা ফলো করতাম সেটা হচ্ছে, ধরো আমি একটা কোশ্চেন কোথাও থেকে পরীক্ষা দিয়ে আসছি, দিয়ে আসার পরে কোশ্চেনটা নিয়ে বসতাম, বসে হচ্ছে গিয়ে ওই কোশ্চেনটা যে প্যারাটা থেকে আসছে, ধরো তোমার ছোট একটা জয়েন আমার চার্ট থেকে আসছে বা ছোট একটা তোমার হচ্ছে ছক থেকে আসছে বা একটা লাইন থেকে আসছে, ওই টপিকটা একটু পড়ে ফেলতাম। তুমি যদি এই যে টপিকটা পড়ে নেওয়ার মাধ্যমে প্র্যাকটিসটা করতে পারো, এটা তোমার মধ্যে কি একটা কানেকশন ক্রিয়েট করবে। কিভাবে? তুমি ধরো আইসোলেটলি প্রত্যেকটা কোশ্চেন তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তুমি সেই কোশ্চেনটাই পারো, রাইট? সেই কোশ্চেনটা এখন যদি একটু ঘুরায় দেয় বা এই কোশ্চেনের আশেপাশ থেকে কিছু তোমার হচ্ছে টপিকের আশেপাশ থেকে কোশ্চেন দেয়, সেটা তোমার হুট করে মাথায় আনতে অসুবিধা হবে। কিন্তু তুমি যখন প্রত্যেকদিন তোমার হচ্ছে যে পরীক্ষা দিচ্ছ, পরীক্ষার সাথে সেই পরীক্ষার কন্টেন্টটা বইয়ে গিয়ে আবার দেখতেছো, এই জিনিসটা তোমার মাথার মধ্যে কি মেমোরিতে আরো বেশি তোমার হচ্ছে কি লাস্ট করবে, ঠিক আছে? এই জিনিসটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। পরীক্ষা যতটাই দাও, কোশ্চেন যতটাই সলভ করো, বাসায় গিয়ে আবার সেই জিনিসটা বইয়ে একটু দেখো, জাস্ট একটু দেখো। তুমি পরীক্ষা দিয়ে আসলা, পরীক্ষা দিয়ে আসলা তোমার ধরো আজকে কোশ্চেন দিল তোমার পঁচিশটা থেকে পঞ্চাশটা কোশ্চেন দিছো, ঠিক আছে? পঞ্চাশটা কোশ্চেন তোমার বাসায় বসে দেখতে এক ঘন্টা বেশি টাইম লাগবে না, কিন্তু এই যে এক ঘন্টাগুলো ডেলি যে তুমি দিবা, এই এক ঘন্টা কিন্তু পরবর্তীতে তোমাকে হচ্ছে গিয়ে পুরা যে তুমি ডেলি দশ বারো ঘন্টা পড়তেছো, পুরাটার ফল কিন্তু এই এক ঘন্টা তোমার নিয়ে আসতে পারবে, ঠিক আছে? ওকে, তারপরে আসি তোমার হচ্ছে প্র্যাকটিসের পরে আরেকটা জিনিস বলছিল যে অনেকের সিলি মিস্টেক হয়, how to prevent silly mistake. তো ভাই সিলি মিস্টেক হওয়ার কারণ হচ্ছে মেইনলি দুইটা হইতে পারে। আইদার তুমি হচ্ছে কি অ্যাবসেন্ট মাইন্ডেড থাকো এই এক্সামগুলোতে, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে তুমি জিনিসটা সম্পর্কে ভালো আইডিয়া নেই বা জিনিসটা তুমি হচ্ছে ভালো মতন পড়ো নাই, ঠিক আছে? তো এখানে কাহিনীটা কি বলি, প্রথম কথা হচ্ছে কি তোমার যদি অ্যাবসেন্ট মাইন্ডনেস থাকে, এটা ট্রিটমেন্ট আসলে তোমার নিজেরই করতে হবে, কারণ এক্সাম হলে তোমার যদি অ্যাটেনশন না থাকে তাহলে অ্যাটেনশন রিলেটেড তোমার হচ্ছে গিয়ে যে সমস্যা আছে সেটাকে সলভ করতে হবে। দ্বিতীয়ত আরেকটা যেটা সিলি মিস্টেক হয় সেটা কারণ হচ্ছে ইনাফ প্র্যাকটিস না করতে পারা, ইনাফ মাইন্ডফুল প্র্যাকটিস করতে না পারা। মানে কি, তোমার হচ্ছে গিয়ে তুমি অলরেডি আগের যে এক্সাম দিছিলা বা আগে যে টপিকটা পড়ছিলা তখন তুমি সেটা মনোযোগ দিয়ে বা এক্সাম ওরিয়েন্টেড ওইভাবে তুমি পড়ো নাই। তোমার এখন পড়াটা কি করতে হবে, সেই পড়াটাকে স্টাইলটাকে চেঞ্জ করতে হবে। পড়ার স্টাইলটাকে চেঞ্জ করে তুমি একটু ডিফারেন্টভাবে জিনিসটাকে পড়ো, পরে খেয়াল রাখার চেষ্টা করো এবং আগে যে ভুলগুলো করছো সেই ভুলগুলোর একটা ট্র্যাক রেকর্ড রাখো। ট্র্যাক রেকর্ড রাখা থেকে আমরা হচ্ছে অ্যাডভাইস নাম্বার ফোরে আসি। অ্যাডভাইস নাম্বার ফোর এর জন্য আমরা হচ্ছে গিয়ে একটু সাইডে চলে যাই। অ্যাডভাইস নাম্বার ফোর হচ্ছে গিয়ে আমাদের একটা খাতা রাখা, নোটবুক। এই নোটবুকটা কিসের নোটবুক? Notebook of mistakes. তুমি একটা ভুলের খাতা তৈরি করবা। প্রত্যেকবার তুমি যখন এক্সাম দিচ্ছ, ডেইলি এক্সামে তুমি কিছু ভুল করবা, সেই ভুলগুলো তোমার একটা খাতায় থাকতে হবে। তুমি একটা বড় খাতা নিবা, খাতায় হচ্ছে গিয়ে তুমি আজকে ধরো গুণগত রসায়নের এক্সাম দিলা, গুণগত রসায়নের এক্সামে তোমার পাঁচটা ভুল হয়েছে, ঠিক আছে?
তুমি একটা পেজে তোমার হচ্ছে গিয়ে গুণগত রসায়ন অধ্যায়ের নাম লিখবা, তারপর টপিক কোনটাতে তোমার কি ভুল হয়েছে সেটা হচ্ছে গিয়ে সঠিক আনসার সহ তুমি লিখবা। ওকে, সো এই জিনিসটা কেন করবা? কারণ এই জিনিসটা তোমার হচ্ছে গিয়ে ভুলের একটা ট্র্যাক রেকর্ড তৈরি করবে। তো সেম মিস্টেকটা যাতে তোমার আবার না হয় সেই কারণে কি করবা, মাঝে মাঝে ভুলের খাতাটা তুমি উল্টাবা। তো এই যে তোমার একটা ফিডব্যাক লুপ ক্রিয়েট হচ্ছে, তুমি হচ্ছে গিয়ে ফার্স্টে একটা মিস্টেক করলা, মিস্টেকটাকে তুমি একটা জায়গায় লিপিবদ্ধ করবা, করার ফলে কিন্তু পরের বার তুমি আবার মিস্টেকটা করবা না। সো তুমি যত এই ফিডব্যাক লুপটা দিয়ে বারবার তুমি যাবা, তুমি বারবার যেভাবে এই লুপটা দিয়ে যাবা, তোমার কিন্তু ভুলের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকবে। এক সময় গিয়ে তোমার আর সিলি মিস্টেকগুলো কখনো হবে না। ওকে, ঠিক আছে। তো তারপরে আমাদের আরো কয়েকটা কোশ্চেন আসছিল যেটা নিয়ে, সেটা হচ্ছে কি আমাদের জৈব যৌগ নিয়ে। তো ভাইয়া মেইন কথা হচ্ছে আমাদের যে পঁচিশটা কোশ্চেন আসে, পঁচিশটা কোশ্চেনের মধ্যে তুমি ধরতে পারো যে মিনিমাম তিনটা থেকে চারটা তো জৈব যৌগ থেকে আসবেই, তিনটা থেকে চারটা আসবেই, কোনোবার ছয়টা সাতটাও আসতে পারে, ঠিক আছে। সো জৈব যৌগ এমন একটা টপিক যেটা বাদ দিলে তুমি বলতে পারো যে কেমিস্ট্রিতে তুমি মোটামুটি পাঁচ নাম্বার তুমি ছেড়ে চলে যাচ্ছ, বেসিক্যালি পাঁচ চার পাঁচ নাম্বার তুমি যদি ছেড়ে চলে যাও, সেখানে তো তোমার আসলে চান্স অনেক টাফ। চার পাঁচের জন্য কিন্তু মানুষের হচ্ছে চান্স হয় না, লিটারালি একের জন্যই হয় না, তো সেখানে চার পাঁচ অনেক বড় একটা নাম্বার। সো জৈব যৌগ ছেড়ে যাওয়ার মতন ভুল করো না। যদি জৈব যৌগ একান্তই না পারো একান্তই না পারো তুমি অ্যাটলিস্ট জৈব যৌগের যে লাস্টের দিকের পার্ট আছে কিছু, যেমন জৈব যৌগের শনাক্তকারী বিক্রিয়া, জৈব যৌগের ব্যবহার, তারপর হচ্ছে গিয়ে ছোটোখাটো তোমার হচ্ছে গিয়ে জিনিসপত্র যেগুলো আছে, এই জিনিসগুলো দেখো। তোমরা অনেকে জৈব যৌগ পড়ার সময় যে মিস্টেকটা করো, যারা হচ্ছে টানা পড়তে পারো না, তোমরা করো কি ফার্স্টের দিক থেকে খুব মনোযোগ দিয়ে শুরু করো, কিন্তু জৈব যৌগ মূলত তোমার হচ্ছে গিয়ে ফার্স্টের দিকের পার্টটা মেইন না, জৈব যৌগের মেইন পার্ট হচ্ছে লাস্টের দিকের পার্টগুলো। তুমি চেষ্টা করো যে কারো একটা দাগানো বই নিয়ে জিনিসটা পড়তে, অথবা অনলাইনে এখন অনেক লেকচার আছে শনাক্তকারী বিক্রিয়া এবং জৈব যৌগ জৈব যৌগের ব্যবহার নিয়ে, তুমি সেইগুলো ছোট ছোট লেকচার দেখে তুমি জিনিসটা কভার করতে পারো। আর আমরা Sulphuric Bench থেকে তোমার হচ্ছে গিয়ে এই পুরো অ্যাডমিশন টাইমে আমরা হচ্ছে গিয়ে জৈব যৌগের একটা পুরো লেকচার প্লে লিস্টই দিব পূর্ণ মেডিকেল অ্যাডমিশন টেস্টের ওরিয়েন্টেড, তো তুমি চাইলে ওইটাও দেখতে পারো। তো জৈব যৌগ নিয়ে তোমাদের মোটামুটি আসলে সবগুলো লেকচার এবং প্লে লিস্ট যদি মিলায় বলি তাহলে তোমার কিন্তু সাত থেকে আট ঘন্টার ব্যাপার, আর সাত থেকে আট ঘন্টায় তুমি চার থেকে পাঁচ নাম্বার নিজের হচ্ছে সিকিউর করতে পারতেছো। এটা কিন্তু তোমার রিটার্ন অন ইনভেস্টমেন্ট অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে। সো এই জিনিসটা তোমরা হচ্ছে অবশ্যই ইনশিওর করার চেষ্টা করবে। তারপর আরেকটা কোশ্চেন ছিল আমাদের ম্যাথ নিয়ে। ম্যাথ ম্যাথের কোশ্চেন সলভ নিয়ে তোমার রিসেন্টলি যদি বলি, ম্যাথ থেকে তোমার হচ্ছে কোশ্চেন আসে হায়েস্ট তিনটা থেকে চারটা। ম্যাথের ম্যাথের তিনটা থেকে চারটা কোশ্চেন আসে। আমার এখানে পঁচিশটা না, পঁচিশটা থেকে তোমার ধরো তিন থেকে চারটায় কোশ্চেন আসবে ম্যাথের। তিন থেকে চারটার মধ্যে তোমার হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি আসে কি আমার গুণগত রসায়নে। কার আসে? গুণগত, সরি গুণগত না, সরি এক্সট্রিমলি সরি, গুণগত না, মূলত আসে পরিমাণগত।
পরিমাণগত থেকে মেইনলি কোশ্চেন আসে, ঠিক আছে? পরিমাণগত থেকে তারপর আসে তোমার কি, পরিমাণগত পরে গুণগত। পরিমাণগত থেকে কোশ্চেন আসবে কয়টা? দুইটা কোশ্চেন মাস্ট আসবে। গুণগত থেকে বা বাকি চ্যাপ্টার মিলে হয়তো একটা কি দুইটা আসবে। সো মেইন কথা কি, তোমার যখন পরিমাণগত রসায়ন চ্যাপ্টারটা তোমার কোচিং সেন্টার যেখানে পড়াবে, তোমার ওইখানে তোমাকে বলে দিবে যে এইভাবে ম্যাথগুলো করতে। রসায়নের ম্যাথ তোমার তেমন কঠিন কিছু আসে না, একদম ইজি ম্যাথ। ইজি ম্যাথ কীরকম, তোমার হচ্ছে একটা সূত্র বসালে হয়ে যায়। তোমার ধরো পি ভিজিবল এনআরটি সূত্র বসালে হয়ে গেছে, অথবা লঘুকরণের সূত্র S one V one is equal S two V two, এরকম সূত্র বসালে তোমার কিন্তু ম্যাথ হয়ে যাবে, ঠিক আছে? তো এই ম্যাথগুলো তোমার হাতে হাতে করতে পারবা, এমন ম্যাথই আসবে, কঠিন ম্যাথ আসবে না। এটার জন্য তুমি যে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটা তুমি করতে পারো কিভাবে, যে তোমার যে বইয়ের অনুশীলনী প্রশ্নগুলা বা কোচিং সেন্টারে যে পরীক্ষা দিবে ওইখানে যে প্রশ্নগুলো যেগুলো আছে সবগুলা হাতে হাতে করার চেষ্টা করতে। অর্থাৎ তোমার কাছে যে রিসোর্স আছে সেইগুলাকে জাস্ট তুমি হচ্ছে গিয়ে হাতে হাতে ম্যাথগুলো করে গেলেই তোমার হয়ে যাবে। এই পুরো ভিডিওটার মূল কথা কিন্তু একটাই, মূল কথা হচ্ছে একটাই যে আমাদের হাজারী স্যারের বইটা যেটা আছে সেটা খুব ভালো মতন পড়তে হবে এবং তোমার কাছে যে রিসোর্স আছে সেই রিসোর্সটা ভালো মতন ইউজ করতে হবে। রিসোর্সের ইউজটা করার সময় তুমি কিন্তু এখানে মাঝে মাঝে তোমার হচ্ছে কি একটু স্ল্যাক অফ করলা যে আজকে পড়াটা শেষ করতে হবে, আমি জাস্ট এটা কোন রকমে পড়ে চলে যাই, বা আজকে ধরো আমার কালকে একটা এক্সাম আছে, এক্সামটার জন্য হচ্ছে গিয়ে আমি ধরো একটু জাস্ট রিডিং দিয়ে চলে যাই, এই কাজটা জাস্ট করবো না। তোমাদের মেইন কাজটা হবে কি যে ডেইলি প্রত্যেকটা দিন আমার প্রত্যেকটা পড়া একটু মনোযোগ দিয়ে বুঝে বুঝে স্টেপ বাই স্টেপ পড়ে যেতে হবে। মিসবা অলরেডি তোমাদের একটা ভিডিও দিয়েছে যে একটা অধ্যায় কিভাবে শেষ করতে হবে, তোমরা সেই ভিডিওটা দেখে একটা অধ্যায় কিভাবে শেষ করতে হবে, নিজেদের মধ্যে স্যাটিসফ্যাকশন কিভাবে আসবে সেই জিনিসটা দেখে নিও, ঠিক আছে? সো এই দেখে নিয়ে তুমি যদি কন্টিনিউয়াসলি জাস্ট পড়াটা পড়ে যেতে পারো তাহলে তোমার মোটামুটি একটা ভালো একটা রেজাল্ট আসবে, ঠিক আছে? Medical admission test is all about তোমার হচ্ছে লেগে থাকা, লেগে থেকে তোমার মোটামুটি তিন চার মাস তুমি লেগে থেকে যদি এই প্রসেসগুলো কন্টিনিউয়াসলি ডেলি পরীক্ষা দিয়ে যেতে পারো, পড়ে যেতে পারো, তাহলে মোটামুটি একটা জায়গায় চান্স এসে পড়ে। আর চান্সটা মূলত তো আল্লাহর হাতে, সো এটা নিয়ে আসলে আর তেমন বেশি কিছু বলার নাই। তো তোমাদের যদি নেক্সট কোনো কোশ্চেন থাকে সেটা নিয়ে আবার জানাইও, তো সেটা নিয়ে আমরা একটা ইভেন্চুয়াল ভিডিও করবো আবার, ঠিক আছে? আল্লাহ হাফেজ।